নমস্কার বন্ধুরা, আজও আমি, আপনারা বলেন আমি সমোপযোগী কবিতা বলি, তা আমি ঠিক সেরকমই একটা কবিতা নিয়ে এসেছি, নারী। আমাদের এই যে নারীরা, আমরা যে কতটা প্রয়োজন প্রতিটা পরিবারে, হ্যাঁ, সেই সব নিয়েই আমি এই নারীদের নিয়ে কবিতাটা বলছি। লিখেছেন কে? স্বরেন্দু কর্মকার। মানুষ কেন বলে মোদের নারীর নিজস্ব কিছু নাই? আমি তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু। বাপের ঘরে লক্ষ্মী আমি, স্বামীর ঘরে অন্নপূর্ণা, ছেলের ঘরে জননী আমি। আমি ছাড়া সংসার অসম্পূর্ণা। আমার থেকে আপন করতে আর কি কেউ পারে? বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে বাঁধি ঘরে। গোত্র থেকে গোত্রান্তর যদিও আমি হই, তবুও যেন জননী রূপে সকল দুঃখ সই। ভারত মাতা সে তো নারী, নারীর জগদ্ধাত্রী। নারী হলে এ জগতের সবার জগদ্ধাত্রী। পুরুষতান্ত্রিক সমাজে তাই পুরুষকে বড় করে। জেনে রেখো, সব পুরুষই নারীর গর্ভে ধারণ করে। মহাকাল আমার পদতলে, শায়িত চিরকাল। আমি ছাড়া এ জগৎ সংসার সবই হবে অচল। বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কেমন? রাখছি, আজকের মতন শেষ করলাম।